Hello everyone, আজকে আমার উইকেন্ড। সো উইকেন্ডে বেসিক্যালি আমি ঘুরতে বেরিয়েছিলাম জার্মানির একটা গ্রামে। তো ঘুরতে ঘুরতে একটা রাস্তা দিয়ে আমি হাঁটছিলাম, দেখেন একটা রাস্তা দিয়ে হাঁটছিলাম, রাস্তার পাশে একটা ড্রাইভিং ওয়ে। তো রাস্তার পাশে এরকম একটা আপেল গাছ পেয়ে গেলাম, একদম রাস্তার পাশে। কোনো আপেল খাওয়ার মানুষ নেই এখানে, লিটারালি ফ্লোরের মধ্যে সব পাকা আপেলগুলো পড়ে আছে, পড়ে পচে যাচ্ছে এবং গাছ ভর্তি আপেল, পাতার চেয়ে আপেল বেশি, এরকম একটা অবস্থা। প্রচুর পরিমাণে আপেল, পুরো গাছ ভর্তি আপেল। এবং এখানে আপনি ফ্রিতে যত ইচ্ছে তত আপেল খেতে পারবেন। ইভেন শুধু একটা গাছ না, এরকম অনেকগুলো গাছ আছে এখানে, প্রত্যেকটা গাছ ভর্তি আপেল। ফ্রি, একদম লাল হয়ে পাইকা আছে, একটা পারলে দুই তিনটা অটোমেটিক পড়ে যায়। সো এখানে একটা গাছ এবং সামনে আরও একটা আপেল গাছ আছে, এবং আপেলগুলো অনেক টেস্টি। সো খাওয়ার মানুষ নেই। এই ইউরোপে এটা একটা মজা যে রাস্তাঘাটে আসলে এরকম ফলের গাছ থাকে, খাওয়ার কোনো মানুষ নেই, এরকম একটা অবস্থা গ্রামগুলোতে বেসিক্যালি। শহরগুলোতে পপুলেশন অনেক বেশি, যে কারণে শহরগুলোতে এরকম দৃশ্য খুব একটা দেখা যায় না। সি, এটা আরেকটা আপেল গাছ, সাইড বাই সাইড গাছ ভর্তি আপেল, পাকা এবং ফ্লোরে পুরো আপেল পড়ে আছে, খাওয়ার মানুষ নেই। সো আজকে ঘুরতে বেরোছিলাম উইকেন্ডে, ঘুরতে এসে আসলে এরকম একটা দৃশ্য দেখে আসলে খুব ভালো লাগতেছে। এবং এই যে ড্রাইভিং ওয়ে, ড্রাইভিংয়ের পাশেই হচ্ছে ক্রপল্যান্ড, জায়গাটা খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আসার পর আজকে এরকম একটা এরকম আপেল গাছ দেখে আমার আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে যে ইউরোপে যে পুরোপুরি ইউরোপের যে গল্প শুনতাম ছোটোবেলায়, যে ইউরোপে আসলে ফ্রিতে আপেল খাওয়া যায়, রাস্তাঘাটে আপেল পড়ে থাকে, এবং ইউরোপিয়ানরা যারা ইউরোপে থাকে তারা বেসিক্যালি আপেলকে ভেজিটেবল হিসেবে ইউজ করে। লাইক আমরা যেমন আছে না বাংলাদেশে ভাতের সাথে আলু ভেজে খাই, এরকম ইউরোপিয়ানরা আপেলকে ভেজিটেবল হিসেবে ইউজ করে, এরকম একটা রিউমার শুনতাম। তো এটা এই জিনিসটা আজকে মনে হচ্ছে না কথাটা সত্যি। এবং এটা একটা নাশপাতি গাছ, দেখেন গাছ ভর্তি নাশপাতি, এখন ওগুলো বড় হয় নাই, পাকে নাই। এবং এটা কিন্তু রাস্তার পাশে, সি রাস্তার পাশে, যে কেউ চাইলে এখান থেকে নিয়ে খেতে পারবে। একদম গাছ ভর্তি নাশপাতি গাছ, নাশপাতি গাছের গাছ ভর্তি, পাতার চেয়ে নাশপাতি বেশি। এগুলো এখনো পরিপক্ক হয়নি, কাঁচা আছে, গাছ ভর্তি এবং নিচেও পড়ে আছে প্রচুর পরিমাণে। এরকম দৃশ্য মনে হয় ইউরোপে দেখা যায়। এখানে পপুলেশন অনেক কম, এই কারণে বেসিক্যালি এগুলো এরকমভাবেই পড়ে থাকে। ফলের গাছগুলো কেউ টাচও করে না, এবং এগুলা এখানে জন্ম হয়, এখানে জন্ম হয়, এখানেই পড়ে যায় পেকে, এখানেই সবগুলো পেকে যায়। Thank you everyone watching the video. এটা আসলে ছোটোখাটো একটা ভিডিও ছিল। Thank you for watching the video.